আমি হচ্ছে ওই শেফালি আক্তার পাখির হচ্ছে ছোট যা, ওনার আমার নাম হচ্ছে রমণী। উনি বারবার হচ্ছে আমাকে বেশি হচ্ছে মেনশন করে, আর এক নাম্বার বলে তুই হচ্ছে এক নাম্বার আসামি, এ কথা বলে। এ কি জন্য বলে যে এই যে মা ওর মেয়ে দুটা আছে, এই মেয়ে দুটা সবসময় আমার কাছে প্রথম থেকে যাতায়াত করে, এ বাড়ির তারা তাদের উঠতে দেয়নি, তাই আমি তো আর ফেলে দিতে পারিনি, এই জন্য আমি সবসময় তাদের দেখভাল করি। কিন্তু ওই মহিলার সাথে আমার সবাই সাক্ষী আছে, এলাকাবাসী আছে, তার বাড়ি আছে, আমি ওই মহিলার সাথে কোনোদিনই কথা বলিনি এবং তার বাড়িতে কোনো সময়ের জন্য আসেনি। আমার একটা শাশুড়ি আছে, তিনি একদিন 2 বছর আগে আসছিল, তাকে হচ্ছে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেওয়ার ফলে আমার শাশুড়িও আসে না। ও বর্তমান মানে একা এই জায়গাটায় বাস করে, কিন্তু আমরা ও এরকম অসামাজিক কাজ কর্ম করে বিধায় আমরা ওগুলা কান করিনি, দেখিনি, যেহেতু আমরা আমাদের একটা সম্মান আছে। কিন্তু এমন ভাবে ও বাড়িতে পুরুষ মানুষ তুলিলে আসে, রাত 10টা নাই 11টা নাই, মাইকও ভর্তি করি ও থুই যায়। এলাকাবাসী সাক্ষী আছে, ও সকালে বের হয়ে যায়, রাতে আসে, রাত্রে বের হলে ভোরে আসে, এবং ওই মুহূর্তে এসে আবার গোসল করে বাড়িতে, নিজের বাড়িতে কল টল থাকা বাদ দিয়ে অন্য অপরজনার বাড়িতে। এসব সবকিছু ডকুমেন্ট প্রমাণ আছে। এবং ও প্রতিদিন একটা করে জিনিস বাড়ির মানে প্রতিদিন ভোরে হেঁটায়, এবং হেঁটানির পরক্ষণ পরে ওর নিজস্ব সাংবাদিক আনে, আবার নিজস্ব ভাবেই পুলিশ ডাকে। আমরা এর ভিতরে নাই, ডাকে নিজে নিজেই যা বলার বলে বলে যে আমরা নাকি আমার এই যে সৎ মেয়ে দুটো আছে, এই মেয়ে দুটো নাকি আমি হচ্ছে আরো যা আমরা যাইরা আছি আমরা সবাই মিলে যুক্তি করে নাকি ওদের ঘরের জিনিস সবকিছু আমরা লুটপাট করি। এই কথা যখন একে একে প্রায় দিনই এরকম সাংবাদিক এরকম পুলিশ যখন বাড়িতে আসতে থাকলো, তখন তো আমাদের একটা মানিজ্যতার ব্যাপার আছে। তাই আমরা সবাই মিলে ভাবলাম যে ও যদি আর তো জিনিস নাই, সবই লুট করা নিয়ে যাওয়া হয়েছে। প্রথমে মাথা খাওয়ায়নি, যেহেতু তার স্বামীর বাড়ি, তার স্বামীর ভিটা শুদ্ধি সে যদি লিজে আমাদের দেখার নাই। যখন সে আমাদের সবার নামে মামলা করলো, তখন আমাদের একটা রাগই হইলো যে মিথ্যা মামলা এগুলা করছে, তখন তাকে হাতে নাতে দেখা দিই। এই অবস্থায় আমি হচ্ছে সকালবেলাতে, আজকে সকালবেলাতে এদিকে একটা প্রয়োজনের জন্য আসলাম, যখন দেখি তখন ভোর 6:30। তখন হচ্ছে ওই মাছাতে অনেক পুরুষের সঙ্গে ও ওই জায়গাটায় বসে অলরেডি ভ্যান ঠেকাচ্ছে দেখছে। তবু আমি ও ধরলাম না যে ও কোথায় যাচ্ছে যাক। তারপর দেখলাম এই ঘরের সামনে যেই মানে ঘটি বাটি সব লিখেছে, আর ঘটি বাটি কিছু থালা বাসন এগুলা ছিল, টুপলা সবকিছু প্রমাণ সহকারে বান্ধা আছে। এগুলান হচ্ছে আমি ওইগুলা যখন দেখেছি তখন আমার সমস্ত জায়েরা মিলে ওকে আসি ধরেছি। তখন ও পালানোর খুব চেষ্টা করে, ঘরের পিছন দিয়ে পালা চলে যাওয়ার চেষ্টা করে। ওখান থেকে ও হচ্ছে ধরিলি চলে আসি যখন, আর ও জিজ্ঞাসা করলাম যে রাত 11টায় মাইকো ভর্তি মানুষ তোকে নামাই দিয়ে গেল, এ কথা বললাম। তখন ও বলছে যে ওইগুলো আমার বন্ধু। তাহলে আমরা বললাম বন্ধু তাহলে হচ্ছে তোর ফোন দিয়ে আমরা পুলিশ ডাকি, এতদিন যখন পুলিশ ডাকছিস এই ডাকছিস ওই ডাকছিস, তাহলে আমরাও হচ্ছে বলি তাদেরকে তোর এই ফোনে তো তাদের নাম্বার আছে, কারণ ও একদিন না প্রতিদিনই এ বাড়িতে স্থায়ীভাবে বসবাস।